রাধে রাধে। আজকের আলোচনা হচ্ছে ভাগবত ধর্ম বা সনাতন ধর্মের মূল কথা কি। তাহলে শুরু করছি। বাসুদেব পরা বেদা, বাসুদেব পরামখা, বাসুদেব পরা যোগা, বাসুদেব পরা ক্রিয়া, বাসুদেব পরং জ্ঞান, বাসুদেব পরং তপ, বাসুদেব পরধর্ম, বাসুদেব পরাগতি। অর্থাৎ পরমাত্মা পুরুষোত্তম বাসুদেব শ্রীকৃষ্ণই পরমেশ্বর ভগবান। তিনি সমস্ত বেদের জ্ঞাতব্য বিষয়। তিনি সমস্ত যজ্ঞ, দান, তপস্যার একমাত্র ভোক্তা। তার কর্মই পরম কর্ম। তাহাতে চিত্ত সংযোগী যোগ, তাহাতে পরাভক্তি জ্ঞান। তিনি সমস্ত জীবের একমাত্র গতি। এটি হচ্ছে সনাতন ধর্মের মূল কথা। রাধে রাধে।